আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন যে টোটালি আপনার এই পেঁপে, আর পেঁপে জমিতে আপনার সাব্বির ভাই কোনো কিছু দিচ্ছিল না, কাজেই আপনার সর্বোচ্চটা হয়েছে। পেঁপে খেতে যদি আপনারা এই কোনো রকম অন্য সবজি দেন সাথী ফসল হিসেবে, তবে কিন্তু সেই ফসলটা আপনার এই তাৎক্ষণিক বিক্রি করতে পারবেন। বাট একটা জিনিস হলো, তখন আপনার এই পেঁপের অনেকটা বেশি ক্ষতি করে ফেলবেন। এজন্য আমরা চাই না যে পেঁপের অনেক বেশি আপনারা এই ক্ষতি করে ফেলেন, কেননা গাছটা যেরকম আপনার এই অন্যান্য সবজি দিলে এই সার মেডিসিন থেকে শুরু করে সব কিছুই এই গাছ এই যেমন আপনার কমতি পড়বে, সেই ক্ষেত্রে আপনি এই পেঁপে গাছেরও ক্ষতি করতেছেন। পেঁপে গাছটা কিন্তু ওইভাবে আপনার পর্যাপ্ত মোটা হইতে পারবে না, গাছটা চিকন থাকবে। এই যে এই জমিটা দেখছেন, এটা হচ্ছে আপনার সাব্বির ভাইয়ের পেঁপে বাগানে আসছি আমি। এটা হচ্ছে টোটালি আপনার শরীয়তপুর জেলায় অবস্থিত। এখানে অনেক দূর থেকে আমি আসছি এই জায়গায় আমি ভিডিও করার ভিডিও করার জন্য, মূলত আপনাদের মাধ্যমে এই এখানে আসা, কেননা যাতে একটা কৃষক ভুলভাল জাত চাষ করে ক্ষতিগ্রস্ত না হয়, সেটাই উদ্দেশ্য। এজন্যই আপনাদের জন্য এত দূরে আসা। অনেকে চায় যে একটু সবজি করতে, বাগান করতে। তো যাই হোক, মূল কথায় আসি। যদি আপনারা এই অন্য অন্য সবজি দেন, তবে গাছটা আপনার পর্যাপ্ত এই মিনারেল পাবে না, খাবার পাবে না, সার মেডিসিন পাবে না, তখনই কিন্তু একটা কৃষক এই ক্ষতিগ্রস্ত হবে। কেননা গাছটা আপনার সর্বোচ্চ এরকম ফলন দিবে না। কারণ অনেক বেশি যদি ফলন পাইতে চান, তাহলে আপনাকে এই মেনটেন্যান্সগুলো মানতে হবে। সেটা হলো, যেরকম অন্য ফসল দিলে আপনার এই পেঁপে গাছে এফেক্ট করবে, সেখানে আপনার থাকতে পারে পোকামাকড়, মাকড়নাশক বা বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে। সেই সমস্যা আপনার এই সম্মুখীন যদি হন, তাহলে কিন্তু এই সর্বোচ্চটা পাবেন না। এই গাছটা ফলন, এটা একটা পুরুষ গাছের পেঁপে, এই জন্য কিন্তু। এছাড়া আপনার যতদূর তাকাবেন প্রত্যেকটা গাছে পেঁপে আছে। তো এক একটা গাছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি করে পেঁপে ধরে আছে, মানে এক লগে ছিঁড়তে পারবে পঞ্চাশ কেজি বা চল্লিশ কেজি পেঁপে ছিঁড়া যাবে প্রতি গাছ থেকে। তো একটা হিসাব হলো এখানে আপনার তিরিশ মানে কেজির একটা হিসাব দেওয়া হয়েছে, প্রতি গাছ থেকে যদি তিরিশ কেজি পেঁপে বিক্রি করা যায়, তবে কিন্তু আপনার খরচ উঠাও অধিক বেশি আপনার টাকা সম্ভব পেঁপে বিক্রি করা। কেননা একটা গাছে আপনার এই তিরিশ কেজি পেঁপে আছে এরকমটা না, পঞ্চাশ কেজিও আছে, চল্লিশ কেজি আছে, আবার বিশ কেজিও আছে। এবার হিসেবে আপনার তিরিশ কেজি করে যদি একটা গাছ থেকে ছিঁড়া যায়, একটা কৃষক কিন্তু এখনই আপনার এই সব রকমের খরচ উঠায়ও লাভবান করা সম্ভব। তো দেখেন এই যে কোনো একটা গাছে আপনার কম পরিমাণ পেঁপে নাই, সর্বোচ্চটা আছে। যদি একটা গাছে আপনার কম আছে, ওই গাছটা আপনার এই আরেক গাছে বেশি আছে, সেই হিসেবেই পোষায় যায়। তো এই জন্যই আপনাদের মানে বলা যে এই যদি পেঁপে চাষ করতে চান তবে এই জাতটা দিয়ে যদি চাষ করেন, এখানে আপনার দুই রকমের জাত মিক্সও আছে। এখানে আছে আপনার রাজাশাহী প্লাস শাহী জাতের, শাহী দিয়ে করা। তো এর মধ্যে কিছু রাজাশাহী গাছ ছিল, তো ওই গাছগুলোতে আপনার মানে সেরকম ফলন আসছে। দেখেন যত দূর যেদিকে তাকাবেন মাশাল্লাহ অসাধারণ ফলন। আর মূলত একটা গাছে কোনো রকম রোগ বালাই আপনার পাবেনই না। অনেক জাত আছে যেমন আপনার দেখবেন যে পাতা কুকড়ায় গেছে বা মাথা কুকড়ায় গেছে, কিন্তু এই জায়গায় আপনি দেখেন, আমি উপরে যে দেখানোর চেষ্টা করতেছি, কোন একটা গাছ পাবেন না। আর এখানে আমি যতটা সম্ভব গাছ দেখাইতেছি, প্রতিটা গাছই মাশাল্লাহ একদম গ্রোথ অনেক বেশি, ফলন যেরকম সুন্দর, কোনো একটা কেট নাই, থ্যাকড়া বেগড়া নাই। দেখেন এই যে অনেক সময় আপনার এই যে বাগানের মালিক সাব্বির ভাই, তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আর শখের বসে এই বাগানটা শুরু করছিল অল্প দিয়ে, তখন হাইব্রিড দিয়ে করে। তো হাইব্রিড অনেকটা মানে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এরকম ফলন আসে নাই, অবশ্যই আপনার সেটা একটা মাইর খাওয়ার কারণে। তো ইউটিউবে আমার ভিডিও দেখে সে থেকে আর কি এদারটা কানেক্ট করে কানেক্ট করে আজকে দেখেন এখানে আপনার গাছ আছে বারো, ওই যে চার হাজার পিস। প্রথম বারোশো চারা লাগাইছিল, পরবর্তীতে আবার মানে আপনার বীজ আনে, চারা আনে, সর্বোচ্চ আর কি হারে আপনার এই মেগা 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 প্রজেক্ট করে, কিন্তু এখন সফল হয়েছেন। আর আশেপাশে অনেক জায়গায় অনেকটা আপনার সম্মুখীন একটা বড় সমস্যা, এই মূলত গাছ বৃষ্টির কারণে পচে যায়, হেলে পড়ে যায়, বাঁকা হয়ে যায় গাছ, মানে সর্বোচ্চ ওয়েট হয়ে যায় ফলনে, কিন্তু তখন কিন্তু গাছগুলো আপনার বাঁকা হয়ে পড়ে যায়, একটা কৃষক বড় ধরনের ক্ষতিগ্রস্ত। কিন্তু এই যে দেখেন সাব্বির ভাইয়ের বাগানে একটা গাছও আপনার বাঁকা নাই, প্রতিটা গাছই আপনার মাশাল্লাহ দেখবার মতো ফলন, কিন্তু কোনো রকম আপনারই নাই, একটা গাছও গোড়া পচে নাই, প্লাস ভাঙে পড়ে নাই, গোড়া থেকে উঠা যায় নাই। এটা একমাত্র কারণ হলো গাছগুলো আগাম লাগানো। এই দেখেন আগাম লাগাইলে কি হয়, গাছ প্রতিটা গাছ আপনার মোটা একদম, গোড়া কত বেশি মোটা। এই এই গাছে যদি আপনি খুঁটা দিছে, এই খুঁটা যদি নাও দেয় তবে একটা গাছের আপনার কোনো রকম ক্ষতি হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। ও দেখেন অনেক দূরে একটা গাছ বাঁকা হয়ে গেছে, এটা হলো টোটালে ফলের ওয়েটের কারণে আপনি এটাই হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে এক সাইড, কিন্তু গাছ কিন্তু উইঠ হওয়া যায় নাই, ভেঙেও পড়ে নাই। মোটামুটি পেলা দিছে যথেষ্ট হারে, বাঁশগুলো মোটা এবং পেলা দেওয়ার কারণে কিন্তু গাছগুলো ঠিক আছে, এটাও বলা যাবে। আবার দেখেন যে ঝড় বাতাসে যে পাবে, এটা কিন্তু টোটালি আপনার এই সাব্বির ভাই লোকজন নিয়ে আপনার গাছের যে পাতা ডগা এগুলো কিন্তু কাইটে গাছ পুরো হালকা করে দিছে। হালকা করে দেওয়ার কারণে হয়েছে কি, এখানে আপনার কোনো রকম গাছগুলো কিন্তু বাতাস বাতাস কিন্তু পাতাই লাগে সবার আগে, সেক্ষেত্রে কিন্তু আপনার ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো গাছ মোটার ক্ষেত্রে আপনাদের এই যে আরেকটা জিনিস আমি শেয়ার করি, সেটা হলো কোনো রকম যদি সবজি দেন, পেঁপের জমিতে যদি শুধু পেঁপেই লাগান তবেই আপনার বেটার। যদি অন্য কোনো সবজি দেন তবে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা আমি প্রথমেই বলছি। গাছগুলো চিকন থাকবে, পর্যাপ্ত প্রোটিন পাবে না, সার মেডিসিন পাবে না, তখন কিন্তু একটা কৃষক মারাত্মক ধরনের একটা ক্ষতিগ্রস্ত হয়। কারণ আমরা চাই না যে কেউ ক্ষতিগ্রস্ত হোক, অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে জানুক বা বুঝুক, কৃষকটা যেন এই পরিপূর্ণভাবে লাভবান হয়। কারণ সবাই যে এই সাবজেক্টে আপনি শখে আসে তা না, কৃষিকাজ যেরকম কষ্ট, এই কষ্টের মধ্যে আপনার হাজারো সুখ খুঁজে পাবেন। এটাই যদি এরকম ফলন বানাইতে পারেন তবে মন চাবে বাগান পরবর্তী করি বা ফল বিক্রি করি, পাকাই বিক্রি করি, সবজি জন্য বিক্রি করি, তখন কিন্তু আপনি এই মন চাবে এত সুন্দর একটা বাগান বানাইতে পারলে, বিছনা করে বাগানে শুয়ে থাকি, ঘুমাই থাকি, ঠিক তখনই আপনি এই নিজেকে সার্থক এবং সাকসেস মনে করবেন। এই যে এই গাছটা দেখেন, এই গাছটাই পঞ্চাশ কেজি বললেও ভুল হবে, এই গাছটা পেঁপে ধরে আছে মনে হয় যে ষাট কেজির মতো। আর উপরে যে হারে কুশি আর ফলন আসতেছে সেক্ষেত্রেও মাশাআল্লাহ কম না। আর পাতার দেখেন ওই যে উপরে মাছ পাতা চকচকে জকজকে, যখন এই নিচ থেকে পেঁপেগুলো ছিঁড়বে উপরেও কিন্তু আপনার মোটা হওয়া ধরবে, এবং কি উপরে যে আপনি ফুল দেখছেন, ফল দেখছেন ছোট ছোট, ওগুলো আপনার অনেক বেশি গ্রোথ পাবে, দ্রুত মোটা হয়ে যাবে। আর সার তো কন্টিনিউ পনেরো দিন পরে মারেন, আর এক মাস পরে মারেন, বিশ দিন পরে মারেন, ওটাকে আপনাকে মারতেই হবে, তখন এই ফলগুলো দ্রুত বড় হয়ে যাবে। ঠিক একটা কৃষক ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা চাই না, চাই যে সর্বোচ্চ হারে আপনার লাভবান হোক। অন্তত জেনে শুনে যদি পরামর্শ নিয়ে বাগান করে কৃষকটা অবশ্যই লাভবান হবে। আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।